শাহজাদপুরের মিষ্টি কিন্তু বিখ্যাত মিষ্টি। এখানে মানে দুধের রাজ্য, স্বর্গরাজ্য বলা হয়, প্রচুর গরু পালন করা হয়, সেই সাথে মিষ্টির জন্য প্রসিদ্ধ এলাকা। শাহজাদপুর আসলে আমরা মিষ্টি খাই দাদার এখানে। আজকে এখান থেকে বেস্ট কোয়ালিটির কিছু মিষ্টি খেতে হবে। দাদা আমাদেরকে মিষ্টি দেন। এটা হচ্ছে সন্দেশ, কেমন টেস্ট দেখি। ওয়াও, সেই স্বাদ, চরম স্বাদ। আমার কাছে তো শিরাম লাগতেছে। ছানা জিলাপি ভালো হবে। হুম, সন্দেশটা ভালো। এবার দেখি ছানার জিলাপিটা কেমন। শাহজাদপুরের সব মিষ্টি ভালো, রসালো একদম ছানার জিলাপি। হুম, তুলতুলে স্বাদ, সেই মজা। খুব ভালো লাগলো শাহজাদপুরের মিষ্টি। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি হাট পরিভ্রমণ দেখাই। আজকে কিন্তু আমি হাট পরিভ্রমণে আসি নাই, আজ এসেছি একটি বাজারে। সিরাজগঞ্জের ভিতর অন্যতম প্রসিদ্ধ একটি মাছ বাজার হচ্ছে শাহজাদপুরের মাছ বাজার। প্রচুর পরিমাণে নদী বিলের তাজা তাজা বড় বড় মাছ পাওয়া যায় এই বাজারে। সকাল থেকে মাছ বাজার জমজমাট হয়ে ওঠে। আশেপাশের মানুষজন যারা ক্রেতা, তারা চলে আসেন এই বাজারে বড় বড় মাছ কেনার জন্যে। প্রচুর নদী বিলের মাছ এই বাজারে পাওয়া যায়। আজকে আমরা দেখতে আসছি শাহজাদপুর মাছ বাজারে কি কি মাছ উঠেছে, ব্যাপারীরা কোথা থেকে মাছ নিয়ে আসছে এবং সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো আসুন বন্ধুরা, মাছ বাজারে প্রবেশ করি। শাহজাদপুর মাছ বাজারে আজকে কি কি মাছ এসেছে এবং সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আসুন বন্ধুরা। ভাই কেমন আছেন?
খুব ভালো লাগছে ভাই আপনাদের।
অনেকদিন পর আপনাদের বাজারে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনাদের বাজারে তো সুন্দর সুন্দর মাছ আসে। ছোট আর কত করে দিচ্ছেন?
এটা আমাদের কিনা আছে পাঁচশো, বেচতেছি সাড়ে পাঁচশো, এটা তিনশো টাকা একদম।
সাড়ে পাঁচশো বিক্রি। আচ্ছা, মলা
আর এ মলা মাছ মাত্র ষাট টাকা পোয়া।
ষাট টাকা পোয়া।
হ্যাঁ,
আচ্ছা, আর আর কি আছে? এগুলো কি বিলের?
এগুলো বিলের গজারি বিলের মাছ।
গজারি বিলের মাছ
হ্যাঁ, এগুলো দুশো চল্লিশ টাকা কেজি
দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে,
বিক্রি হচ্ছে, আমাদের কেনা আছে দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
জি,
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন না, ঠিক আছে।
আমি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর বিলের মাছ তো ভাইজান, সবই বিলের।
জি জি, সব বিলের, সব বিলের, সবই বিলের।
ফলি কত করে বিক্রি করতেছেন ভাইজান?
ফলি যে বর্তমান এখন ধরেন চারশো টাকা বিক্রি হচ্ছে।
চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। কোন কোথা থেকে আনছেন এই মাছ আপনারা?
এটা হলো ফরিদপুর ভাঙুড়ার মাছ, সব বিলের মাছ।
ভাঙ্গুড়ার মাছ, সব বিলের মাছ। জিয়াল কত করে দিচ্ছেন?
জিয়াল এটা এখন বর্তমান ধরেন চারশো টাকা দিচ্ছে এখন।
চারশো টাকা দিচ্ছেন। পুটিগুলা কি সরপুটি ভাই?
সেটা দেশি নদী।
এগুলাই অনেক সুন্দর।
জি জি জি, এটা অনেক
কাঠার কত করে দিচ্ছেন?
চারশো টাকায় বিক্রি।
চারশো টাকা। বেচা বিক্রি ভালো হচ্ছে ভাইজান?
আল্লাহ পাক আপনার দোয়া আশীর্বাদ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, বিক্রি করেন, আমরা বাজারটা ঘুরি একটু।
যা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই এই রুই কত করে বিক্রি হচ্ছে?
এগুলো চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি রুই, বড় রুই।
আর এই বড় কাতল পাঁচশো টাকা কেজি,
কাতল পাঁচশো টাকা। কয় কেজি ভাই কাতল?
কাতল ছয় কেজি,
ছয় কেজি। বাহ, অনেক বড় বড় মাছ। আর গ্রাস কাপ কত করে দিচ্ছেন ভাই?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
ও বিটি বিটি
বাহ, অনেক সুন্দর মাছ ভাইয়ের কাছে,
চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি ধরুন।
সব তাজা রুই, সব তাজা রুই।
রুই কোন পর ভাই?
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর আপনাদের বাজারে আসলাম। অনেক সুন্দর আর মাছ তো ভাই, এটা
হ্যাঁ, আর তাজা মাছ।
কোথা থেকে আনছেন এই মাছ?
আমার তো দলাই দলাই নদী।
ধলাই নদীর।
জি জি।
কয় কেজি ভাই এটা?
এটা কেজি আড়াই কেজি হবে,
আড়াই কেজি। কত করে কেজি বিক্রি হচ্ছে?
চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি। আর এটা তো হচ্ছে বাচা মাছ, কত করে কেজি?
এটা বাসা মাছ আটশো টাকা এক হাজার টাকা এরকম কেজি
আটশো থেকে এক হাজার টাকা কেজি বেচা বিক্রি হবে।
বেচা বিক্রি হবে।
এই মাছটা তো অনেক স্বাদের মাছ ভাই, বউ মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত করে কেজি বিক্রি হবে?
এটা বারোশো টাকা কেজি বিক্রি হয়।
বারোশো টাকা কেজি। ছোট আরগুলা কত করে দিচ্ছেন?
এটা আটশো টাকা, ওটা ছয়শো টাকা, ওটা ছয়শো টাকা,
এটা আটশো টাকা, ওটা ছোটটা ছয়শো টাকা। আর বাইম গোচই আটশো টাকা।
ভাই আটশো টাকা।
ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে। ও এক সময় চোদ্দশো, এক সময় তেরোশো।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনার মতোই তো বিশাল বিশাল মাছ আনছেন।
আর বিশাল বিশাল মাছি ভাই, একবারে বিশাল বিশাল মাছ, কাতল মাছ।
<laughs> বাহ, কাতল কয় কেজি ওজন?
এটা ছয় কেজি, এটা পাঁচশো টাকা কেজি।
কত করে কেজি বিক্রি হচ্ছে? পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ ভাই,
আর ওই গ্রাস কাপ,
গ্রাস কাপ তিনশো টাকা কেজি।
গ্রাস কাপ বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি।
গ্রাস কাপ বড় বড় মাছ তিনশো টাকা কেজি, এটা পাঁচ কেজি আছে।
কয় কেজি ওজন আছে এটা ভাই? পাঁচ কেজি। বেচা বিক্রি ভালো চলতেছে ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালায়
আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো ভালো চালাক। দোয়া থাকলো আমাদের জন্য দোয়া রাখবেন ভাইজান, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? আলহামদুলিল্লাহ,
জি মোটামুটি ভালো চলতেছে, মানে আজকে বাজারে আমদানি বেশি তো।
আমদানি আজকে বেশি, আমাদের জন্য ভালো হয়েছে, দর্শককে প্রচুর মাছ দেখাতে পারবো।
জি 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 জি।
নদীর মাছ না ভাই?
এটা অরিজিনাল আপনার লাউদারা কাঁঠার মাছ আঙ্কেল।
কাঁঠাল তলা।
জি জি, মানে খুব সুন্দর মাছ, এই মাছের খুব স্বাদ লাগে।
না, বাইম মাছ তো খুবই সুস্বাদু মাছ। কত করে কেজি দিচ্ছেন আজকে?
বর্তমান ধরেন এগুলো অনেক দাম বিক্রি হয়, আজকে একটু কম আছে, হাজার থেকে বারোশো টাকা বিক্রি হবে আজকে।
হাজার থেকে বারোশো টাকার ভিতর বেচা বিক্রি হচ্ছে,
অন্যদিন হ্যাঁ অন্যদিন ষোলোশো চোদ্দশো এরকম বিক্রি হয়,
ষোলোশো পর্যন্ত বিক্রি হয়।
বিক্রি হয়।
এটাও তো বিলের না ভাইয়া?
জি এটা হলো অরিজিনাল কাঁঠার মাছ।
কত করে দিচ্ছেন এটা?
এটা আজকে ছয়শো থেকে আটশো টাকা বিক্রি হবে।
আটশো থেকে ছয়শো টাকা।
জি
মোটামুটি বারোটার ভিতরেই তো মাছ বিক্রি শেষ হয়ে যায়, তাই না বাজারে?
ওইরকমই যায়, ধরেন ওই একটু বেশি মাছ হলে আর কি দুইটা আড়াইটা বাজে।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
জি ধন্যবাদ।
একদম তাজা তাজা চিংড়ি তো ভাই
হ্যাঁ, তাজা তাজা, একদম তাজা তাজা নদী নদী।
এই বিলের নদীর। কত করে দিচ্ছেন এটা?
এটা ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা কেজি ভাই, এত দাম? আচ্ছা, কেনাই আপনাদের পনেরোশোর উপরে।
পনেরোশোর উপরে কিনায়, পনেরোশোর উপরে।
আচ্ছা, বাইমগুলো কত করে দিচ্ছেন?
বামগুলো এক হাজার টাকা,
এক হাজার টাকা। একটু গোচই উঠানো যায় ভাই? তাজা গোচই না?
তাজা কচু সব তাজা, এক হাজার টাকা কেজি।
কত করে দিচ্ছেন গোচই? এক হাজার টাকা কেজি। কেজি। আর এগুলোও তো বিলের মাছ না ভাই?
না, এগুলো সব নদীর মাছ।
সবই নদীর। এটা কত করে যাবে?
ওইটা হলো ছয়শো টাকা যাচ্ছে কেজি, এটা আটশো টাকা।
ছয়শো টাকা কেজি। আর আটশো টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, বেচা বিক্রি করেন।
এ ভাই এক কেজি দুশো
ভালো আছেন? আর কত করে দিচ্ছেন?
আর সাতশো টাকা কেজি বেশি।
আর হবে সাতশো টাকা বেচা বিক্রি। বেচা বিক্রি হচ্ছে সাতশো টাকা। আর এগুলো ছোট মাছগুলো
ছোট মাছ ছয়শো টাকা বিক্রি করলাম,
ছয়শো টাকা বিক্রি হচ্ছে। ছোট ছোট বোয়াল কেমন দামে যাচ্ছে?
এটা সাড়ে চারশো বিক্রি হলো, বিক্রি হলো সাড়ে চারশো, চারশো আশি।
সাড়ে চারশো বিক্রি হচ্ছে। আর বড় বোয়ালটা
বড় বল সাড়ে ছয়শো, সাতশো।
সাতশো পর্যন্ত বিক্রি হবে, এক কেজির মধ্যে ওজন আছে। আর এই মেনি মাছ, ভেদা মাছ বলে যেটা,
ভেজা মাছ এটা চারশো টাকা বিক্রি হলো।
চারশো টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
অনেক সুন্দর সুন্দর তো মাছ ভাই। বাতাসি কত করে বিক্রি হচ্ছে?
এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা কেজি। আর এই ই রায়েক
ওগুলো ছয়শো পাঁচশো।
পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। শীতলও আছে।
তাহলে হচ্ছে দুই কেজি আটশো মাছ।
আরগুলা কেমন ওজনের?
আজকে তিন তিন কেজি ওজন।
কোথা থেকে আনছেন আর?
আরে ধলাই নদীর মাছ।
নদীর মাছ?
জি, নদীর মাছ।
বাহ, অনেক বড়, সুন্দর তো চেহারা।
হ্যাঁ হ্যাঁ,
কত করে বিক্রি হবে কাকা এটা?
এটা বেশি চোদ্দশো টাকা কেজি,
চোদ্দশো টাকা কেজি বিক্রি হবে। ছোটটাও কি একই দাম?
ছোটোটা বারোশো টাকা।
ছোটটা বারোশো, বড় তিনটা চোদ্দশো।
এগুলো চোদ্দশো, চোদ্দশো।
আচ্ছা, এগুলো নদীর ধলাই ধলাই নদীর বোয়াল।
এগুলো সব নদীর মাছ, ধলাই ধলাই নদীর বোয়াল।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
এটা বেশি ছশো টাকা।
ছয়শো টাকা। তাহলে বোয়ালের দাম মোটামুটি স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে।
আচ্ছা,
এটা বাঁশপাতারি মাছ, বাঁশপাতারি বলে।
কাজরি মাছও বলে অনেকে, কাজরিও বলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মাছ তো আর পাওয়া যায় না, খুব স্বাদের মাছ।
খুব স্বাদের মাছ।
কত করে কেজি দিচ্ছেন?
এটা কেজি বারোশো টাকা বেচতেছি,
বারোশো টাকা কেজি বিক্রি হবে।
বিক্রি হবে।
মাশাল্লাহ। এগুলো তো চাষের।
এটা চাষের মাছ।
আচ্ছা, বাইমটা তো অনেক সুন্দর, বড় বড় নদীর
আমাদের আমাদের এই নদীর মাছ, এগুলো রেট বেশি। এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেলেরা ধরছে তাই না সব? এগুলো কেমন দাম?
এগুলি পনেরোশো টাকা কেজি বিক্রি, পনেরোশো।
বিক্রি হবে পনেরোশো টাকা। অনেক স্বাদের মাছ। আর গোচই কত করে দিবেন?
এইটা কেজি আটশো টাকা, ওইটা কেজি এক হাজার টাকা।
আটশো টাকা। ওটা এক হাজার টাকা। আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর মাছ কাকার কাছে।
সুন্দর সুন্দর মাছ, জি ভালো।
বেচা বিক্রি ভালো চলতেছে, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
তো ভাই আল্লাহর রহম মোটামুটি চলতেছে ভাই।
ভাই ভাই বোয়াল তো ভাই সেই সাইজের,
নদী যমুনার মাছ।
যমুনার এত টাটকা মাছ।
হ্যাঁ, তো আলি মাছে আছে আমাদের, আমাদের এখানে যায় নদী টাটকায়।
কয় না, সিরাজগঞ্জের ভিতর শাহজাদপুরের বাজারে সমৃদ্ধিশালী মাছ পাওয়া যায়, প্রচুর মাছ আসে সব নদীর। কয় কেজি ভাই বোয়ালটা?
এটা পাঁচ কেজি দুইশো গ্রাম,
পাঁচ কেজি দুইশো। কত করে কেজি বিক্রি হবে ভাই?
তেরোশো টাকা,
তেরোশো টাকা বিক্রি হবে।
বারোশো ষাট টাকা কেজি কিনছে ভাই, বারোশো টাকা ভাইয়া।
কেনাই বাইম বিক্রি হচ্ছে বারোশো টাকায়। আর এই বউ মাছগুলো
এটা আপনার বারো তিনশো টাকা পোয়া, বারোশো টাকা কেজি।
তিনশো টাকা। ও, আর আর মাছও নিয়ে আসলো ভাই আর একটা বেউস মাছ না?
বেউস
কত করে কেজি?
এটা, এটা বেউস
ওই এটা আর না বেহুশ।
না, এটা বেউস কাটা বেউস।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিক্রি করেন, ভালো থাকেন ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? এরকমই। মাছ কাটতে কি টাকা নেন আপনারা? কয় টাকা করে নেন?
বিশ টাকা তিরিশ টাকা ঠিক নাই,
মাছ হিসাবে টাকা না কেজি হিসাবে টাকা?
মাছ হিসেবে টাকা
এটা কয় টাকা নিবেন?
তিরিশ টাকা দিবে ভাই,
তিরিশ টাকা দিবে। সারাদিনে ভালোই কাটা যায় তো মোটামুটি,
কোন রকম হয় ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, কাটেন। ভাইজান ভালো আছেন? কাকলা কত করে বিক্রি হয়? ছোট ছোট কাকলা তো বড়ও হয় না? আচ্ছা ঠিক আছে।
ভাই বোয়াল কত করে দিচ্ছেন?
ভাই ওটা চারশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
চারশো পঞ্চাশ টাকা কেজিতে দুইটা ধরে।
এটা সাড়ে তিনশো, ওটা কেজি দুইটা
আর চিতল কত করে দিচ্ছেন ভাই?
পাঁচশো টাকা কেজি,
পাঁচশো। কয় কেজি ওজন এটা?
পনেরো দুই কেজি।
পৌনে দুই কেজি, পাঁচশো টাকা ওজন। দাদা ভালো আছেন? এই কাজকে কত করে বিক্রি হচ্ছে আজকে?
একশো এটা হচ্ছে চারশো আশি টাকা, আর চারশো বেচতেছি,
চারশো চারশো টাকা বিক্রি হচ্ছে। আর বড়টা পাঁচশো টাকা।
ওটা পাঁচশো টাকা।
এই এগুলো কোথা থেকে আনেন আপনারা?
এটা আমাদের নগর নগর বাড়ি থেকে, নগর বাড়ি।
নগরবাড়ি, যমুনার মাছ না?
হ্যাঁ জি জি জি,
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া। কাকা ভালো আছেন? টাকি কত করে দিচ্ছেন?
সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে টাকি, সবই তাজা টাকি। ঠিক আছে, ঠিক আছে, ব্যবসা করেন।
একশো ষাট টাকা কেজি সুরমা মাছ নেন।
ভাইয়া ভালো আছেন? চিংড়ি কত করে দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ। এটা চাষের তো, তাই না? সাতক্ষীরার। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাই ইলিশ কেজিতে কয়টা ধরতেছে? চারটায় কেজি হচ্ছে। কত করে দিচ্ছেন এটা? ছয়শো টাকা। ওটা একটু ছোট, ওটা সাড়ে চার সাড়ে সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই কার্পগুলো কত করে বিক্রি হচ্ছে? একশো দুইশো টাকা কেজি। দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে কার্প মাছ, চাষের মাছ, তবে খেতে খুবই মজার, সুস্বাদু মাছ।
আমার বাজার নিয়ন্ত্রণে আছে অনেক।
হুম ভাইজান এটা সাগরের না? কি যেন নাম বলে এটা? সাডিন, চন্দন ইলিশ। আচ্ছা কত করে কেজি বিক্রি হচ্ছে? দেড়শো টাকা কেজি। স্বাদ আছে তো এটার না? স্বাদ আছে তো? স্বাদ আছে। আচ্ছা এটা কি মাছ?
এটা হলো যাত্রী মাছ, সামুদ্রিক।
সামুদ্রিক মাছ তো, হ্যাঁ। কত করে কেজি এটা?
এটা দুশো টাকা, এটা একশো ষাট টাকা।
দুইশো টাকা কেজি। এটা হচ্ছে আপনার ম্যাকারেল,
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এলাকার মানুষজন সাগরের মাছ খায়, খুব খায় না?
হ্যাঁ খুব খায়,
আচ্ছা ঠিক আছে।
সামুদ্রিক।
এটা নদীর মাছ,
নদীর মাছ কত করে নওলা?
এটা ভাইয়া দাম সহ আড়াইশো দুশো বিশ টাকা রাখা,
দুইশো বিশ টাকা বেচা বিক্রি হচ্ছে। আর এই শোলগুলা?
শোল চারশো টাকা ভাই,
ছোট শোলই চারশো টাকা। আচ্ছা
আপনি তিনশো বিশ টাকা রাখা যাবে।
বেচা বিক্রি হবে তিনশো বিশ টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে? কাতলগুলা তো অনেক বড় বড়, ভালো মাছ পাওয়া যাচ্ছে। কত করে কেজি বিক্রি হচ্ছে কাতল? সাড়ে তিনশো। আর গ্রাস কাপ সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা। তেলাপিয়া একশো আশি টাকা কেজি, আর দেড় কেজি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ব্যবসা করো, ধন্যবাদ।
ভিডিও করতে ভাইয়া রোডও দেখ।
কি কি মাছ বিক্রি করতেছেন আজকে?
রুই মাছ, কাতল মাছ, ব্ল্যাক কাপ।
রুই, এগুলো তো চাষের তাই না?
হ্যাঁ, চাষের চাষের হলে বড় হবে, হ্যাঁ স্বাদ হবে।
মিয়া ভাই চাষের রুই মাছ আনছে, স্বাদ হবে। কত করে কেজি এটা?
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি,
চারশো পঞ্চাশ টাকা কেজি। কয় কেজি ওজন এটা?
এটা সাড়ে তিন কেজি ওজন হবে।
সাড়ে তিন কেজি। আচ্ছা ঠিক আছে, ব্যবসা করেন, ভালো থাকেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ ভালো, খুব সুন্দর।
দর্শক বন্ধুরা, আজ এসেছিলাম সিরাজগঞ্জের অন্যতম প্রসিদ্ধ একটি বাজার শাহজাদপুর বাজারে। প্রচুর নদী বিলের মাছ পাওয়া যায় এই বাজারে, এবং এই বাজারে কি কি মাছ উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটি জানলাম এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। মাছ বাজার গমগম করতেছে মানুষজনের আওয়াজে। <laughs>